আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একজন এমপিওভুক্ত শিক্ষকের বেতন কেমন হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওতে যারা অষ্টম গ্রেডে চাকরি করছেন তাদের বেতন কেমন হবে আমরা সেই বিষয়টি দেখব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কথা বাড়াচ্ছি না, শুরু করছি মূল ভিডিও। দেখেন, যারা অষ্টম গ্রেডে চাকরি করেন তাদের মূল বেতন তেইশ হাজার টাকা। বিশেষ করে মাধ্যমিক সেক্টরে যারা প্রতিষ্ঠান সহপ্রধান মানে সহকারী প্রধান শিক্ষক, তাদের মূল বেতন হচ্ছে তেইশ হাজার টাকা, মানে অষ্টম গ্রেডে তিনি চাকরি করেন। অষ্টম গ্রেডে যারা চাকরি করেন তাদের বিশেষ সুবিধা দেওয়া হয় দশ পার্সেন্ট, আর বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার টাকা, চিকিৎসা ভাতা আগের মতো পাঁচশো টাকা। এই বিষয়গুলো নিয়ে মোট বেতন কত হয় এবং উত্তোলনযোগ্য বেতন মানে অবসর এবং কল্যাণ ট্রাস্টে কেটে নেওয়ার পরে তিনি কত উত্তোলন করতে পারবেন সেই বিষয়টি আমরা দেখব। দেখেন, মূল বেতন তেইশ হাজার, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট পান, এর পরিমাণ হচ্ছে দুই হাজার তিনশত টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা। যেহেতু তেইশ হাজারের সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া, এটা দুই হাজারের নিচে চলে যায়, তো শর্ত দিয়েছে যে যদি নিচেও চলে যায় সর্বনিম্ন তিনি দুই হাজার টাকা বাড়ি ভাড়া পাবেন। তো সেই হিসেবে তিনি বাড়ি ভাড়া দুই হাজার টাকা পাবেন, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট তার বেতন হবে সাতাইশ হাজার আটশত টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, তো তেইশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে তেইশশো টাকা। তো মোট বেতন সাতাইশ হাজার আটশো টাকা থেকে এই কর্তনকৃত বেতন দু হাজার তিনশো টাকা যদি আমরা বিয়োগ করি তাহলে তিনি উত্তোলন করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশত টাকা। কিন্তু তিনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতনের পরিমাণ হয় চব্বিশ হাজার একশত পঞ্চাশ টাকা, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ দাঁড়ায় গিয়ে দুই হাজার চারশত পনেরো টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় উনত্রিশ হাজার পঁয়ষট্টি টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখে, এর পরিমাণ হচ্ছে চব্বিশশো পনেরো টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত বেতন বা কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারেন ছাব্বিশ হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তিনি যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক গিয়ে দাঁড়ায় পঁচিশ হাজার তিনশত ষাট টাকায়, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এতে তিনি বিশেষ সুবিধা পান দু হাজার পাঁচশত ছত্রিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হচ্ছে তিরিশ হাজার তিনশত ছিয়ানব্বই টাকা, কর্তনকৃত টাকা হচ্ছে পঁচিশশো ছত্রিশ টাকা, মানে দুই হাজার পাঁচশত ছত্রিশ টাকা, মূল বেতনের দশ পার্সেন্ট। মোট বেতন থেকে যদি আমরা কর্তনকৃত বেতন বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারেন সাতাইশ হাজার আটশত ষাট টাকা। তিনি যদি তৃতীয় ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন গিয়ে দাঁড়ায় ছাব্বিশ হাজার ছয়শত তিরিশ টাকায়, বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দু হাজার ছয়শত তেষট্টি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় একত্রিশ হাজার সাতশো তিরানব্বই টাকা।
মূল বেতনে দশ পার্সেন্ট এখান থেকে বাদ দেওয়া হয়, এটার পরিমাণ হচ্ছে দুই হাজার ছয়শত তেষট্টি টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারেন উনত্রিশ হাজার একশত তিরিশ টাকা। তিনি যদি চতুর্থ ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হয় সাতাইশ হাজার নয়শত সত্তর টাকা। বিশেষ সুবিধা দুই হাজার সাতশত সাতানব্বই টাকা। বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, এখানে দুই হাজারের বেশি হয়ে যায়, তিনি দুই হাজার আটানব্বই টাকা পাবেন। চিকিৎসা ভাতা পাঁচশত টাকা, মোট বেতন হয় তেত্রিশ হাজার তিনশত পঁয়ষট্টি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, দুই হাজার সাতশত সাতানব্বই টাকা কেটে রাখবে। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন তিরিশ হাজার পাঁচশত আটষট্টি টাকা। কিন্তু তিনি যদি পঞ্চম ইনক্রিমেন্ট পান তখন তার বেসিক হয় উনত্রিশ হাজার তিনশত সত্তর টাকা। বিশেষ সুবিধা পান দুই হাজার নয়শত সাঁইত্রিশ টাকা, বাড়ি ভাড়া দুই হাজার দুইশত তিন টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, তিনি মোট বেতন পান পঁয়ত্রিশ হাজার দশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে দুই হাজার নয়শত সাঁইত্রিশ টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকাটা বাদ দিলে তিনি উত্তোলন করতে পারেন বত্রিশ হাজার তিয়াত্তর টাকা। যদি তিনি ষষ্ঠ ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন হয় তিরিশ হাজার আটশত চল্লিশ টাকা। বিশেষ সুবিধা পান তিন হাজার চুরাশি টাকা, বাড়ি ভাড়া পান দুই হাজার তিনশত তেরো টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় ছত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। এখান থেকে বেসিকের দশ পার্সেন্ট কেটে রাখা হয় অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চুরাশি টাকা। তো মোট বেতন থেকে এই কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তিনি উত্তোলন করতে পারেন তেত্রিশ হাজার ছয়শত তিপ্পান্ন টাকা। তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তখন তার বেসিক হয় বত্রিশ হাজার তিনশত নব্বই টাকা। বিশেষ সুবিধা দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার দুইশত উনচল্লিশ টাকা। বাড়ি ভাড়া দু হাজার চারশত উনত্রিশ টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হয় আটত্রিশ হাজার পাঁচশত আটান্ন টাকা। এখান থেকে বেসিকে দশ পার্সেন্ট কেটে রাখবে বত্রিশশো উনচল্লিশ টাকা। তো মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তিনি উত্তোলন করতে পারেন পঁয়ত্রিশ হাজার তিনশত উনিশ টাকা। তিনি যদি অষ্টম ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হয় চৌত্রিশ হাজার দশ টাকা। তিনি বিশেষ সুবিধা পাবেন দশ পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চারশত এক টাকা। বাড়ি ভাড়া দু হাজার পাঁচশত একান্ন টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ হয় চল্লিশ হাজার চারশো বাষট্টি টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে তিন হাজার চারশত এক টাকা। মোট বেতন থেকে কর্তনকৃত টাকা যদি আমরা বাদ দিই তিনি উত্তোলন করতে পারেন সাঁইত্রিশ হাজার একষট্টি টাকা। একইভাবে তিনি যদি নবম ইনক্রিমেন্ট পান তাহলে তার মূল বেতন হয় পঁয়ত্রিশ হাজার সাতশত বিশ টাকা, বিশেষ সুবিধা তিন হাজার পাঁচশো বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া পাবেন দুই হাজার ছয়শত উনআশি টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতনের পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশত একাত্তর টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট তিন হাজার পাঁচশত বাহাত্তর টাকা বাদ যাবে, এটা যদি বাদ দেই তাহলে তিনি উত্তোলন করতে পারেন আটত্রিশ হাজার আটশত নিরানব্বই টাকা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সেই সাথে ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলে এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।